কেমন সাজ দিবেন এবার রিসেপশন পার্টিতে সোনামণি ও প্রতীকের বিয়ের তারিখ ঠিক, বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। অভিনেতার অভিনয়ে বেঁধে দিয়েছে Pratik Sen. হ্যাঁ, এবার সোনামণি আর প্রতীকের ড্রাম বাজার পালা। খুব শীঘ্রই বিয়ে করছে এই তারকা কাপল। আর ইতিমধ্যে রিসেপশনে কেমনভাবে সাজবে সোনামণি সাহা সেটাও অনেকটা খোলাসা করেছে। শাড়ির সঙ্গে সাহায্য রেখে অলঙ্কারে নিজেকে সাজাবেন এই অভিনেত্রী। রিসেপশনের ছবি নাকি অনেক মাধ্যমে শেয়ার করবেন, আর সেই জন্য অনেকগুলো ফটোম্যানকেও তিনি চুক্তিবদ্ধ করেছেন। শোনা যাচ্ছে এই বছরের শুরুতেই নাকি বিয়ে করবে তারা। তো বন্ধুরা, এবার 2025-এর শুরুর দিকে বিয়ে করবে সোনা ও প্রতীক। তোমরা কে কে খুশি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।